দুনিয়াটা অনেক ছোট, কিন্তু আমরা এটাকে অনেক বড় ভেবে সব সময় দৌড়াচ্ছি। কেউ টাকা চায়, কেউ সম্মান, কেউ মানুষের প্রশংসা। কিন্তু আমরা ভুলে যাই যে একদিন আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। মানুষ যখন কবরের মাটি আঁকড়ে ধরবে, তখন আর কেউ জিজ্ঞেস করবে না তুমি কত বড় পদে ছিলে, কত টাকা রোজগার করেছো বা কত মানুষ তোমাকে বাহবা দিয়েছে। আজকে আমি তোমাকে কিছু সত্যি কথা বলবো, যা হয়তো তোমার জীবনটাই বদলে দেবে, যদি তুমি মন দিয়ে শোনো। প্রথম সত্যি কথা হলো মায়ের দোয়া। তুমি যদি মনে করো দুনিয়ার সব দরজা বন্ধ, সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তাহলে একটা দরজা সবসময় খোলা থাকবে, তোমার মায়ের দোয়ার দরজা। ইতিহাস সাক্ষী, মায়ের দোয়া এমন শক্তিশালী যে তা ভাগ্য বদলে দিতে পারে। তুমি যদি সবার কাছে হেরে যাও, তাহলে মায়ের পায়ের নিচে গিয়ে বসো, তার হাত চুমু দাও, দেখবে আকাশের রহমতের দরজা খুলে গিয়েছে। কখনো মাকে কাঁদিও না, কারণ মায়ের চোখের পানি তোমার দুনিয়া বা আখিরাত দুটি অন্ধকার করে দিতে পারে। দ্বিতীয় সত্যি কথা হলো নামাজ। জীবনে যত সমস্যা আছে, তোমার চিন্তার পরিমাণ যত বড়ই হোক না কেন, তার সমাধান একটাই, সেটা হলো নামাজ। ফজরের নামাজ দিয়ে দিন শুরু করো, দেখবে দুনিয়ার সব সমস্যাই আল্লাহর কাছে ছোট মনে হবে। কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজে। যদি এটা ঠিক থাকে, তাহলে বাকিগুলোও সহজ হয়ে যাবে। তুমি কি সত্যিই নিজেকে ভালোবাসো? তাহলে নিজের জন্য প্রথম উপহার দাও পাঁচ ওয়াক্ত নামাজ। তৃতীয় সত্যি কথা হলো তওবা। মানুষ তোমাকে ক্ষমা নাও করতে পারে, কিন্তু আল্লাহ কখনো বান্দাকে ফিরিয়ে দেন না। তুমি যত গুনাহই করো না কেন, তুমি যতই পাপী হও, যদি একবার সত্যিকারের তওবা করো, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দেবেন। রাতে একাকী ঘরে বসে চোখের পানি ফেলো, বলো, ই আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। দেখবে সেই অদৃশ্য শান্তি তোমার পুরো শরীরকে ভর করে আছে। চতুর্থ সত্যি কথা হলো মানুষের হক। নামাজ পড়ো, রোজা রাখো, কিন্তু মনে রেখো মানুষের হক নষ্ট করলে এই ইবাদতও বাঁচাতে পারবে না তোমাকে। কেয়ামতের দিন যখন দাঁড়াবে, তখন আল্লাহ বলবেন, যার হক নষ্ট করেছ তার প্রাপ্য আগে দিয়ে দাও। তুমি হয়তো ভাবছো এটা ছোট বিষয়, কিন্তু মানুষের হক নষ্ট করে কেউ জান্নাতে যেতে পারবে না। তাই আজই ঠিক করো, যার হক নষ্ট করেছ তার কাছে ক্ষমা চাও। পঞ্চম হলো মৃত্যু। তুমি যত বড় পরিকল্পনা করো, একদিন সব শেষ হয়ে যাবে। তুমি কত টাকা রোজগার করলে, কত মানুষ তোমাকে বাহবা দিল, মৃত্যুর ফেরেশতা আসলে কিছুই কাজে আসবে না। হঠাৎ মৃত্যু আসবে, সময় বা ক্ষমা চাওয়ার সুযোগও পাবে না। তাই যত দেরি না হয়ে যায় আজকেই বলো, ই আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। দুনিয়ার সব দৌড় একদিন থেমে যাবে, শুধু থেকে যাবে তিনটি জিনিস: তোমার নামাজ, তোমার সৎকর্ম আর মানুষের প্রতি ভালোবাসা। আজকেই শুরু করো, মায়ের দোয়া নাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মানুষকে কষ্ট দিও না, দেখবে জীবন বদলে গিয়েছে।